আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সেট ও ফাংশন অধ্যায়ের অনুশীলনী দুইয়ের দুইয়ের এগারো নং সমস্যা নিয়ে। যদি C equal two five, D equal four six seven, X belongs C এবং ওয়াই বিলংস ডি হয়, তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে X plus one less than Y সম্পর্কটি বিবেচনায় থাকে, তবে অন্বয়টি নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে সির মান দেওয়া আছে টু ফাইভ, ডির মান দেওয়া আছে ফোর সিক্স সেভেন এবং বলা হয়েছে এক্স বিলংস সি, অর্থাৎ এক্স এর মানগুলো সির মধ্যে আছে, অর্থাৎ এই সির যে মানগুলি আছে এগুলি এক্স এর মান, এবং ওয়াই বিলংস ডি, ওয়াই এর মানগুলি ডির মধ্যে আছে, এই যে ডির মধ্যে যে মানগুলি এগুলি হচ্ছে ওয়াই এর মান। এবং এখানে বলা হয়েছে X plus one is less than Y, অর্থাৎ এক্স এর মানের সাথে এক যোগ করলেও ওয়াই ওয়াইয়ের চাইতে ছোট হবে। দেওয়া আছে সি ইকুয়াল টু ফাইভ এবং D equal four six seven. প্রশ্ন অনুসারে অন্বয় আর সমান প্রশ্নানুসারে অন্বয় আর সমান এক্স কমা ওয়াই যেন X belongs C comma Y belongs D এবং X plus one less than Y, X plus one less than Y. শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নে বলা হয়েছে দেখো X belongs C, Y belongs D এবং X plus one less than Y. Just আমরা এই সম্পর্কটি লিখলাম। এখন সি ক্রস ডি ইকুয়াল হচ্ছে two five cross four six seven. সির মান টু ফাইভ, ক্রসের ক্রস, ডির মান হচ্ছে কি ফোর সিক্স সেভেন। এবার আমরা ক্রস গুণন করব, তাহলে দুই দিয়ে চারকে গুণ টু ফোর, এবং এটা অবশ্যই প্রথম বন্ধনীর ভিতরে লিখতে হবে, কমা দুই দিয়ে ছয়কে গুণ টু সিক্স, দুই দিয়ে সাতকে গুণ টু সেভেন, আবার পাঁচ দিয়ে চারকে গুণ ফাইভ ফোর, আবার পাঁচ দিয়ে ছয়কে গুণ পাঁচ ছয়, আবার পাঁচ দিয়ে সাতকে গুণ পাঁচ সাত। ব্যাস, সবগুলো উপাদান দ্বিতীয় বন্ধনীর ভিতরে রাখতে হবে। অতএব অন্বয় আর সমান, দেখো এখানে বলা হয়েছে এক্স এর মানের সাথে এক যোগ করলে ওয়াই এর মানের চাইতে ছোট হবে। তাহলে আমরা এখানে লিখেছি এই যে প্রথম বন্ধনীর ভিতরে দুটো উপাদান থাকবে, প্রথমটা হবে এক্স, পরেরটা হবে কি ওয়াই। তাহলে এখানে প্রথমটা হবে এক্স, পরেরটা হবে কি ওয়াই। এই যে এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান। তাহলে এক্স এর মানের সাথে এক যোগ করলে ওয়াই এর মানের চাইতে কি হবে, ছোট হবে। তাহলে এখানে দেখো এক্স এর মান আছে দুই, দুইয়ের সাথে এক যোগ করো তিন, চারের কি ছোট, তাহলে এটা লেখা যাবে টু ফোর। আবার দুইয়ের সাথে এক যোগ করো কত হবে তিন, ছয়ের চাইতে কি ছোট, তাহলে এটাও লেখা যাবে টু সিক্স। তারপরে এটা দুইয়ের সাথে এক যোগ করলে কত হবে তিন, সাত থেকে তিন ছোট, তাহলে এটাও লেখা যাবে, এটাও আমার শর্তে চলে আসবে টু সেভেন। তারপরে পাঁচের সাথে এক যোগ করলে ছয়, চারের বড় হবে না, পাঁচের সাথে এক যোগ করলে কত হবে ছয়, ছয়ের সমান হবে না, পাঁচের সাথে এক যোগ করলে কত হবে ছয়, সাতের ছোট, এটা হবে ফাইভ সেভেন। ব্যাস, শর্ত অনুযায়ী এটা অন্বয় আর এটাই হচ্ছে অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।